আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই ভালো আছেন? আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হলো স্বামী স্ত্রীর ভিতরে অমিল হইলে তা মিলনের বশীকরণ। তো যাদের স্বামী স্ত্রীর ভিতরে অমিল, এই ভিডিওটি শুধু তাদের জন্যেই, বা ভাই ভাই, বাপ ভাই, বাপ ছেলে, আত্মীয় স্বজনের ভিতরে অমিল, এই ভিডিওটি তাদের জন্য। এই ভিডিওটি তাদের জন্য উদ্দেশ্য করে করা হয়েছে। ইনশাল্লাহ আপনারা যদি এই তদবিরটা নিয়ে ব্যবহার করেন, আল্লাহর রহমতে আপনার যাদের ভিতরে অমিল থাকে আল্লাহর রহমতে তাদের ভিতরে মিল হয়ে যাবে। তো বন্ধুগণ, আপনাদেরকে বলবো, যারা এখনও আমার ভিডিওগুলোতে লাইক করেন নাই, আমার ভিডিওগুলোতে লাইক করে দিবেন। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়, আপনি দেখতে পারেন, দেখে উপকৃত হতে পারেন। পাশে থাকা শেয়ার বাটনটি চাপিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, আপনার বন্ধুরা যেন ভিডিওটি দেখতে পারে, দেখে উপকৃত হতে পারে। তো বন্ধুগণ, আজকে যে ভিডিওটি নিয়ে হাজির হলাম, ভিডিওটি হলো স্বামী স্ত্রীর ভিতরে অমিল বা বন্ধু বান্ধবের ভিতরে অমিল, অথবা ভাই ভাই ভিতরে অমিল, অথবা বাপ ছেলের ভিতরে অমিল, আপনার যেই কোনো অমিল হয়ে থাকুক না কেন, আল্লাহর রহমতে এই তদবিরের দ্বারা আপনার অমিল দূর হয়ে সবাই সবার সাথে মিলমিশে থাকতে পারবেন ইনশাআল্লাহ। তো যদি কোনো স্বামী স্ত্রীর মাঝে কোনো প্রকার ঝগড়া বিবাদ হইয়া অমিল হয়ে যায়, তো এই এই নকশাটা, এই আয়াতটা শুক্রবার সূর্য উদয়ের সময় মেশকো জাফরান লবঙ্গ লবণ মিশ্রিত কালি দ্বারা এই আয়াতটা লিখবেন। লিখে আপনার সঙ্গে ধারণ করবেন, আল্লাহর রহমতে আপনাদের ভিতরে অমিল দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।
যদি আপনারা এই তদবিরটা নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, তদবির করে দিব আল্লাহর রহমতে আপনার সমস্যা সমাধান হয়ে যাবে, এমনকি একে অপরের ভিতরে মিল মহব্বত হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি আপনারা নিজেরা এই তদবির করতে চান, আমি নিয়ম বলে দিব, ওই নিয়ম অনুযায়ী কাজ করবেন, আল্লাহর রহমতে আপনারা ফল পাবেন। নিয়মটি হলো, সর্বপ্রথম আপনাদেরকে পাক পবিত্র হয়ে পাকিস্তানে বসে আপনি এক হাজার একবার দুরূদ শরীফ পাঠ করতে হবে, তারপরে একশো একবার সূরা ফাতিহা পাঠ করতে হবে। পাঠ করার পরে স্ক্রিনে যেই আমি নকশাটা দিয়ে দিয়েছি, এই নকশাটা লিখতে হবে, এই আয়াতটা লিখতে হবে। আয়াতটা লেখার পরে আপনি আবার একশো একবার সূরা ফাতিহা পাঠ করতে হবে, তারপরে একচল্লিশ বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। তো এটা তাবিজটা যখন আপনি লিখবেন, এই আয়াতটা যখন লিখবেন, তখন আপনি আপনি মেশকো জাফরান কালি দ্বারা লিখতে হবে। লেখার পরে আপনি এই তদবিরটা কাজ করবেন, আল্লাহর রহমতে আপনি ফল পাবেন। তো এই তদবিরটা যখন আপনি লিখতে বসবেন, তখন এই তাবিজের মোয়াক্কেল থেকে আপনি অনুমতি নিতে হবে। অনুমতি নেওয়ার পরে আপনি কাজ শুরু করবেন, আল্লাহর রহমতে ফল পাবেন। তো আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।